নামাজ ফাছিদ হওয়ার অনেকগুলি কারণ আছে, তার মধ্যে থেকে বিশেষ কিছু কারণ যে নামাজের মধ্যে হঠাৎ করে যদি কোনো ব্যক্তি কথা কয়ে হেলায়, আর এই কথা যদি ইচ্ছাকৃতভাবেও যদি কয় আর হঠাৎ করে ভুলেও যদি কথাটা কয়ে হেলায়, নামাজটা সঙ্গে সঙ্গে তার ফাসিদ হয়ে যাবে। দ্বিতীয় একটি মাসলা, যে একজন ব্যক্তি নামাজ পড়তাছে, নামাজ পড়ার সময় কোনো একজন ব্যক্তি হয়তো মেহমান তার সামনে আসছে, হঠাৎ করে তার মুখের দিকে সালাম বাইরে গেছে, সালাম দিয়ে হালাইছে। এই সালামটাও যদি ভুলেও হয় বা ইচ্ছাকৃতভাবেও হয়, আর হঠাৎ করেও যদি এই সালামটা দিয়ে হালায়, তার নামাজটা সঙ্গে সঙ্গে ফাসিদ হয়ে যাবে, তার নামাজ হবে না। দ্বিতীয় খুবই গুরুত্বপূর্ণ একটি মাসলা, যে একজন ব্যক্তি নামাজ পড়তেছে, মেহমান একজন এসে দূরের দিকে সালাম করছে, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি সালামের জবাব দিয়ে হালাইছে। তো এই সালামের জবাবটাও যদি ভুলেও যদি দিয়ে হালায় বা ইচ্ছাকৃত ভাবে বা হঠাৎ করে যদি মুখ দিয়ে বাইরে জায়গা সালামের উত্তরটা যদি দিয়ে হালায়, সঙ্গে সঙ্গে তার নামাজ ফাসিদ হয়ে যাবে। তো এই ব্যাপারে নামাজ তার ফিরে দৌড়িয়ে নিতে হবে, নামাজটা ফিরে আদায় করে নিতে হবে।